বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে নির্বাচন উপলক্ষে মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে মন্তেশ্বর ডাক্তার গৌরমোহন রায় কলেজে সমস্ত ভোটকর্মীরা ভোটিং মেশিন ও ভোটকক্ষের সামগ্রী নিয়ে ভোটকক্ষে পৌঁছে যাচ্ছেন। ভোটকক্ষে যাওয়ার জন্য ভোটকর্মীদের নিরাপত্তার সাথে গাড়ির ব্যবস্থাও রয়েছে। সেই সঙ্গে ভোটকক্ষের ভোটিং মেশিন সহ অন্যান্য জিনিসপত্র নিয়ে ভোটকর্মীরা বুথে বুথে দিকে রওনা দিলেন। সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এখন আমরা শুনে নেব ভোটকর্মীরা ও পরিদর্শনে পূর্ব বর্ধমান জেলা শাসক সাংবাদিকদের মুখোমুখি কী জানালেন। শ্যামসুন্দর ঘোষের রিপোর্ট, সাম্যজিৎ, মন্তেশ্বর।
একশো বাষট্টি।
একশো বাষট্টি।
হুম।
আচ্ছা, বুথের যা যা মালপত্র দরকার সব কিছু পেয়েছেন?
হ্যাঁ, এখনও পর্যন্ত যা দিয়েছে সব পেয়েছি। আর
আচ্ছা, আপনি কি এখান থেকে সোজাসুজি বুথে যাবেন?
না, এখানে কিছু আমরা কাজ করব, হ্যাঁ, তারপরে গাড়ি পেলে তারপর যাব।
আপনি কোন দপ্তর থেকে কোথায় এসেছিলেন আজকে?
আমি তো স্কুল এডুকেশন দপ্তর থেকে এসেছি, মন্তেশ্বর ডি সি আর সি হয়েছে সেখানে।
আমাদের কোথায় কোথায় পড়েছে আপনাদের?
আমাদের
কত নম্বর বুথের ডিউটি পড়েছে?
একশো বাষট্টি দেওয়ানিয়া এফপি স্কুল।
লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ। আমি এখন আছি মন্তেশ্বর গৌরমোহন রায় কলেজে ডিসিআরসিতে। আমাদের মেটেরিয়াল নেওয়া সম্পূর্ণ হয়েছে, আমরা এখন যাচ্ছি পাটকেলডাঙ্গা এফপি স্কুল।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাপ্পাদিত্য মণ্ডল, আমি আছি পি ওয়ান দায়িত্ব।
আপনি সমস্ত জিনিসপত্র পেয়েছেন তো?
সমস্ত জিনিসপত্র আমরা যথাযথ পেয়ে গেছি, মিলিয়ে নিয়েছি। আমরা এখন উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
কোনো কিছু অসুবিধা হয়নি?
কোনো অসুবিধা হয়নি স্যার।
কতটা প্রোটেকশনের মধ্যে আপনারা এই মেশিনগুলো নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, আমরা প্রোটেকশন এখনও আপাতত এখানে কিছু নেই, তবে আমাদের ফোর্স নাকি পৌঁছে গেছে, সেক্টর অফিসার বলে দিয়েছেন। আমরা এখন রওনা দেবো।
আমরা এই মুহূর্তে এখান থেকে রওনা দিয়ে কি ভোট গ্রহণ কেন্দ্রে চলে যাবেন?
হ্যাঁ, আমরা এখনই ভোট গ্রহণ কেন্দ্রে চলে যাচ্ছি, আমাদের যেখানে ডিউটি আছে।
কত নম্বর বুথে পড়েছে?
আমাদের বুথ দুশো দুশো ছত্রিশ। হ্যাঁ হ্যাঁ,
না না, ছাব্বিশ। ছাব্বিশ নম্বর।
এই নির্বাচন প্রস্তুতি সম্বন্ধে আপনি কি একটু বলুন।
আমরা আজকে এই যে আছে ডিসপ্যাচ সেন্টারটা দেখতে এসেছি। প্রথমে আমরা ইউআইটিতে তিনটে এসিটা দেখা আমরা করেছি, তারপরে এখানে সব ব্যবস্থাগুলো ঠিক আছে। মাইক্রো অবজারভার ট্যাগিং আর যে আছে ফিমেল পোলিং পার্সোনালের জন্য আলাদা করে ভালো করে ব্যবস্থা আছে, খাবার জল সব কিছুই আছে এখানে ভালো করে রেখা রাখা হয়েছে। আর ট্রান্সপোর্টগুলো সেফলি করার জন্য পুলিশগুলো আর সিএপিএফরা আগে থেকেই চলে যাচ্ছে বুথগুলোতে।
ভোট কর্মীদের বিষয়বস্তু নিয়ে আপনি একটু বলুন, মানে ভোট কক্ষে তাদের সরঞ্জাম সব কিছু এবং খাবার দাবারের প্রস্তুতি বা তাদের নিরাপত্তা কতখানি?
আজ থেকেই আমাদের কন্ট্রোল রুমটা শুরু হয়ে যাচ্ছে জেলা লেভেলে, সাব ডিভিশন লেভেলে অ্যান্ড ব্লক লেভেলে।
আজ থেকে শুরু হওয়ার কারণ, কাল থেকে শুরু হওয়ার ক- কথা আছে, কাল পোল ডে। আজ থেকে আমরা এই জন্যই শুরু করছি কি ওরা আজকে বুথে চলে যাবে, তারপরে ওদের যে যে অসুবিধা থাকে তার জন্য আমরা আহ, যখনই আমাকে জানাবে আমরা ব্যবস্থা নিতে পারবো। ওই এই- ওই জন্যই আজকে আমরা কন্ট্রোল রুম বসিয়েছি।
কোনো ভোটকর্মী অসুবিধা মধ্যে মধ্যে পড়লে তাদের কি তড়িঘড়ি ব্যবস্থা নেওয়ার আশ্বাস আছে?
ডেফিনেটলি আমরা আহ, আজকে এখনো আমাদের কাছে রেসপন্স আছে, আমরাও রেসপন্ড করি, সবাই পার্সোনালি রেসপন্ড করছে। আমাদের গ্রুপ আছে উইথ পুলিশ অ্যান্ড আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সঙ্গে। যখনই কোনোই বুথে ওরা ছবিগুলো পাঠাচ্ছে কি এখানে আহ, কোনো ক্লিনলিনেসের ইস্যু আছে বা লাইটিং এর ইস্যু আছে, আমরা সঙ্গে সঙ্গে এটা আহ, ঠিক করে দিই। আমাদের কন্ট্রোল রুমেও পিএইচই এর লোকজন, পিডব্লিউডি এর লোকজন আর ডাব্লিউবিএসইপিসিএল এর লোকজন বসে আছে, আর ব্লক লেভেলেও এরকম আছে রিপ্রেজেন্টেটিভ, সো that যদি কোনো ইলেকট্রিসিটি বা ওয়াটারের ক্রাইসিস থাকে ওরা।
এ- এই।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.